কংগ্রেসকেও জবাব দিতে হবে। ঠিক আছে, কংগ্রেসের সবাই এখন এই দুজনের সঙ্গে নেই, যারা নেতৃত্ব দিচ্ছেন না এখন কংগ্রেসের দুজন, তাদের সঙ্গে বাকিরা নেই, বাকিদের দেখা যাচ্ছে না। আদৌ তারা আগামী দিনে তাদের সঙ্গে থাকবেন কিনা তা আমরা জানি না, কিন্তু যেই দুজন গণতন্ত্র রক্ষার কথা বলছেন তাদের কিন্তু জবাব দিতে হবে এই সমস্ত বিষয়ে। গণতন্ত্র কি ওইটা? একে কি আপনারা গণতন্ত্র বলেন? বাম জমানায় কি পরিমাণ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সে সমস্তগুলি তো আপনারাও নিজেরাও বলেছেন, এই কংগ্রেসের নেতারা যারা আছেন তারা বলেছেন বিভিন্ন সময়। তো তাদের পরিবারের লোকেরা একবার জিজ্ঞাসা করবে না? স্বাভাবিকভাবেই তো জিজ্ঞাসা করার কথা যে তখন আপনারা বলেছিলেন সিপিআইএম হত্যাকাণ্ড সংঘটিত করেছিল, তখনও কি আপনাদের সঙ্গে তাদের যোগসাজশ ছিল? প্রশ্নটা তো স্বাভাবিকভাবেই আসে। উনিশশো আটানব্বই সাল মানিক সরকারের শাসনকালে একশো বারো দিনে নিহত একশো আঠারো, অপহৃত সাতাশি, ধর্ষিতা উনত্রিশ, নারী নির্যাতন ছেষট্টি। দুই তিন সেপ্টেম্বরের পত্রিকা দৈনিক সংবাদের, সেখানে পরিসংখ্যান দেওয়া হয়েছে। কংগ্রেসের নেতাদের সংগৃহীত সেই পরিসংখ্যান সেই পত্রিকায় ছাপানো হয়েছে। এটা কি গণতন্ত্রের নমুনা? আপনারা সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে চান এই রাজ্যে? আপনারা কি সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে চান? কংগ্রেসের নেতাদের কাছে নিশ্চয়ই জবাব দিতে হবে। এখন আপনারা বৃহত্তর স্বার্থে, গণতান্ত্রিক স্বার্থে ঐক্যবদ্ধ হচ্ছে। গণতন্ত্র কোথায় খর্বিত হচ্ছে, কোথায় খর্ব হচ্ছে গণতন্ত্র, কার গণতন্ত্র খর্ব হচ্ছে? হ্যাঁ, লুটতরাজ করতে আপনারা পারছেন না, বিভিন্ন কেলেঙ্কারি আপনারা করতে পারছেন না, এটা তো তো গণতন্ত্রের অঙ্গ নয়। তাছাড়াও যে সমস্ত বিষয় দিল্লির কংগ্রেস নেতারা ইতিপূর্বে ইতিপূর্বে বলতেন, এখন তারা বলেন না, কারণ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সেই সমস্ত জবাব দিয়ে দেওয়া হয়েছে, ফলে তারা এখন আর এই বিষয়গুলি এড়িয়ে যান। বলা হচ্ছে, এই রাজ্যের কংগ্রেস নেতারা বলছেন যে চীন নাকি ভারতের অংশ দখল করে আছে। দিল্লির নেতারা আগে বলতেন, এখন আর বলেন না। বিজেপির জবাবের পর আর বলেন না, হঠাৎ করে এখান থেকে বলছেন কয়েকজন নেতা।
চীন ভারত আক্রমণ করেছিল কবে? ইতিহাস আজকে কিন্তু গোপন নেই কিছু। এবং কিভাবে দখল করেছিল, কার জামানায় দখল করেছিল, এবং এই দোকলামের ঘটনার সময় রাহুল গান্ধী কিভাবে চীনের দূতাবাসে গেলেন, সেগুলি কিন্তু গোপন নেই। এখন নতুন করে এখানে এই সমস্ত বিষয়গুলি ইস্যুগুলি তুলছেন। কংগ্রেসের নেতাদের তো বেকায়দায় ফেলছেন আপনারা, সর্বভারতীয় কংগ্রেস নেতাদের বেকায়দায় ফেলছেন। কড়া জবাব দিচ্ছে চীন, যেখানেই ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে সেখানে কড়া জবাব দিচ্ছে। ভারত এখন শক্তিধর রাষ্ট্র এবং যোগ্য জবাব দিতে সক্ষম। গণতন্ত্র, কংগ্রেসের জামানায় গণতন্ত্র, এটা কি এই রাজ্যে তো যারা প্রবীণরা আছেন তারা জানেন জরুরি অবস্থার সময় কি হয়েছিল।